নমস্কার। খাতায় কলমে এটা শুধু একটি ম্যাচ বয়কট নয়, কিন্তু বাস্তবে এর প্রভাব পড়তে পারে পাকিস্তান ক্রিকেটের গোটা ভবিষ্যতের উপর। 15ই ফেব্রুয়ারি টি-20 বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ, কিন্তু সেই ম্যাচ খেলবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তান। প্রশ্ন একটাই, এই ম্যাচ যদি সত্যি না হয় তাহলে কি কি হতে পারে, কার লাভ কার ক্ষতি, পাকিস্তান কি নিজের পায়ে কুড়োল মারছে? এই সব কিছু বলবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সূত্রের খবর অনুযায়ী বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ থেকে সরিয়ে দেওয়ার প্রতিবাদে ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কটের পথে হাঁটতে পারে পাকিস্তান। পাকিস্তান ক্রিকেট বোর্ডের দাবি, আইসিসি পক্ষপাতদুষ্ট সিদ্ধান্ত নিয়েছে, আর সেই সিদ্ধান্তের প্রতিবাদে এই অবস্থান। কিন্তু প্রশ্ন হল, প্রতিবাদের মূল্য কি খুব বেশি হয়ে যাচ্ছে? এদিকে ভারতীয় ক্রিকেট বোর্ড স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ভারত ঠিক সময়ে শ্রীলঙ্কা যাবে, সাংবাদিক সম্মেলন হবে, অনুশীলনী হবে, টসের সময় ভারতীয় দল মাঠে থাকবে। সূর্যকুমারের নেতৃত্বে ভারতীয় দল ম্যাচ খেলতে পুরোপুরি প্রস্তুত। যদি টসের সময় পাকিস্তান মাঠে উপস্থিত না হয় তাহলে নিয়ম অনুযায়ী ভারত সরাসরি ওয়াকওভার পেয়ে যাবে, অর্থাৎ এক বল না খেলেই ভারতের পকেটে ঢুকে যাবে 2 পয়েন্ট। এখানেই শুরু আসল বিপদ। ভারতের ম্যাচের আগে পাকিস্তানে আরও দুটি ম্যাচ রয়েছে, নেদারল্যান্ড এবং আমেরিকার সাথে। এই দুই ম্যাচের মধ্যে একটিতেই হারলে পাকিস্তান চাপে পড়ে যাবে। কারণ কি, যদি ভারতের সঙ্গে ম্যাচ বয়কট করা হয় তাহলে ধরা হবে পাকিস্তান পুরো 20 ওভার খেলেই ম্যাচ হেরেছে, রান না করেই হার, নেট রান রেট ভয়ঙ্করভাবে নেমে যাবে। আর যদি অন্য দলগুলো বাকি ম্যাচগুলো জিতে যায় তাহলে গ্রুপ পর্ব থেকে পাকিস্তানের বিদায়ের ঘন্টা বেজে যাবে। মনে করিয়ে দেওয়া দরকার, গত টি-20 বিশ্বকাপে আমেরিকার কাছে হেরেছিল পাকিস্তান, কিন্তু ভারত পাকিস্তান ম্যাচ মানেই টিভি রেটিং, স্পন্সরশিপ, বিজ্ঞাপন, কোটি কোটি টাকার ব্যবসা। আর ম্যাচ বাতিল হলে আইসিসির ক্ষতি, ব্লকবাস্টারদের ক্ষতি, পিসিবিরও বিশাল আর্থিক ক্ষতি। এই কারণে মনে করা হচ্ছে মুখে যতই হুমকি দিক, শেষ মুহূর্তে ম্যাচ খেলতে পারে পাকিস্তান। সূত্র বলছে, এই ম্যাচকে ঘিরে আইসিসি এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের মধ্যে আলোচনা তৈরি হয়েছে। জয় শাহ পরিচালিত আইসিসি থেকে এই ম্যাচ শুধু ক্রিকেট নয়, এটা আবেগ, এটা রাজনীতি, এটা অর্থনীতি। আরও একটি জল্পনা শোনা যাচ্ছে, ম্যাচ না হলে 2 পয়েন্ট ভাগ করে নিতে পারে, কিন্তু ক্রিকেট বিশেষজ্ঞদের মতে এই সম্ভাবনা প্রায় নেই। আইসিসির নিয়মে তা খুব কঠিন। সব থেকে বাস্তব পরিস্থিতি হল পাকিস্তান না এলে ভারত ওয়াকওভার পাবে। সব মিলিয়ে প্রশ্ন একটাই, প্রতিবাদের রাজনীতি করতে গিয়ে পাকিস্তান কি নিজের বিশ্বকাপের স্বপ্ন বিসর্জন দিচ্ছে? 15ই ফেব্রুয়ারি শুধু একটি ম্যাচ নয়, এটা হতে চলেছে পাকিস্তান ক্রিকেটের সবচেয়ে বড় পরীক্ষার দিন। আপনার কি মনে হয়, পাকিস্তান কি শেষ পর্যন্ত ম্যাচ খেলবে নাকি সত্যি ম্যাচ বয়কট করবে? আপনার মতামত কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।